আমরা সবাই কিন্তু চাই সহজে কিছু করার, আর সবাই শর্টকাট পদ্ধতি খুঁজি। তাই আজকে আমি সহজে খিচুড়ি রান্না করা যায় কিভাবে তাই আর কি নিয়ে আসলাম। আমি হাতে মাখিয়ে আর কি খিচুড়িটা রান্না করব। খিচুড়ি চাল আর ডাল ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, একটু ধইনা গুঁড়া দিলে আর কি ভালো হয়, খিচুড়িটা মজা হয় বেশি। কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে আর কি বসিয়ে দিলাম। এখন আমি হাতে মাখিয়েছি ঠিক আছে, কিন্তু এটা সরাসরি পানি দিলে অনেক সময় মশলার গন্ধ করতে পারে, তাই আর কি আমি এগুলো দিয়ে মাখিয়ে একটু চুলায় বসে তারপর আর কি পোলাওয়ের মতো একটু নেড়ে চেড়ে আর কি ঝরঝরা করে নিলাম। তারপর আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি আর কি ঢাকনা দিয়ে এটা ঢেকে রান্না করব। মিডিয়াম আঁচে রান্না করলে আর কি ভালো হয়, ঠিক আছে। খিচুড়ি যেরকম আপনি যেরকম খেতে চান ওইভাবে আর কি পানি অ্যাড করতে হবে। কেউ আসলে একটু পাতলা পছন্দ করে, কেউ আবার ঘন, কেউ আবার ভুনা খিচুড়িটাই বেশি পছন্দ করে। আমি ভুনা খিচুড়িও খাই, পাতলাটাও খাই। আর আজকের খিচুড়ির সাথে আমার গরুর মাংস ভুনা, সালাদ এই আর কি ছিল।